দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। রোহিঙ্গারা নিজ দেশে ফিরতে চান, আর এই সমস্যার একমাত্র শান্তিপূর্ণ পথ হলো তাদের প্রত্যাবাসন শুরু করা, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার সকালে জাতিসংঘ সদর দপ্তরে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আয়োজিত উচ্চ পর্যায়ের সম্মেলনে তিনি এ আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, রোহিঙ্গা সংকট নিরসনে বর্তমানে কার্যকর উদ্যোগ অনুপস্থিত এবং আন্তর্জাতিক সহায়তাও মারাত্মক ঘাটতির মুখে রয়েছে। রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য বাস্তবসম্মত রোডম্যাপ প্রণয়ন সহ ৭ দফা সুপারিশ তুলে ধরেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘ আয়োজিত এই বৈঠকে ৭৫টি দেশ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন।
To ensure that civilians populations.
Faces alarming shortfalls.
রোহিঙ্গারা বারবার স্পষ্ট করেছেন তারা নিজ দেশে ফিরতে চান।
The Rohingya crisis originated in Myanmar.
তাৎক্ষণিক পদক্ষেপ হিসেবে সাম্প্রতিক সংঘাত থেকে পালিয়ে বাংলাদেশে প্রবেশ করা রোহিঙ্গাদের দ্রুত ফিরতে দেওয়া প্রয়োজন।
Its solution lies in Myanmar. The international community must put effective pressure on Myanmar and the Arakan Army to immediately stop persecution of the Rohingyas and start working for their expeditious repatriation to Rakhine.
Rohingya গণহত্যা শুরু হওয়ার ৮ বছর পেরিয়ে গেলেও তাদের দুর্দশা অব্যাহত রয়েছে। সংকট নিরসনে কার্যকর উদ্যোগ অনুপস্থিত এবং আন্তর্জাতিক সহায়তাও মারাত্মক ঘাটতির মুখে। Rohingya সংকটের উৎপত্তি মিয়ানমারে, সমাধানও সেইখানেই রয়েছে। আমি আন্তর্জাতিক সম্প্রদায়কে Myanmar ও আরকান আর্মির উপর কার্যকর চাপ প্রয়োগের আহ্বান জানাচ্ছি, যেন তারা অবিলম্বে রোহিঙ্গাদের উপর নিপীড়ন বন্ধ করে এবং দ্রুত প্রত্যাবাসনের উদ্যোগ গ্রহণ করে।
It is the only solution of the crisis. It should not be held hostage to broader reforms in Myanmar. As funding declines, the only peaceful option.
সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব দুর্গাপূজার আজ মহানবমী, সেই সঙ্গে দেবীর বিদায় ঘণ্টা শুরু। আগামীকাল দশমীতে কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। নবমীতে বিশেষ কোনো পর্ব না থাকলেও সকালে তর্পণে দুর্গার মহাস্নান, ষোড়শ উপচারে পূজা করা হয়। সন্ধ্যায় রয়েছে দেবী দুর্গার মহা আরতি। এদিন ১০৮টি নীল পদ্মে পূজা হবে দেবী দুর্গার। পূজা শেষে যথারীতি থাকবে অঞ্জলি নিবেদন এবং প্রসাদ বিতরণ। আগামীকাল বিজয়া দশমীতে বিসর্জনের মধ্য দিয়ে দেবী দুর্গাকে বিদায় জানাবেন হিন্দু ধর্মাবলম্বীরা। এদিকে দুর্গোৎসব উপলক্ষে আজ ও আগামীকাল ২ দিনের সরকারি ছুটি রয়েছে। তার সঙ্গে শুক্র ও শনিবার মিলিয়ে টানা ৪ দিনের ছুটি ভোগ করছেন কর্মজীবীরা। দুর্গাপূজার মহানবমীর আয়োজনের বিষয়ে জানাতে ঢাকেশ্বরী মন্দির থেকে সরাসরি যুক্ত হচ্ছেন দিলশাদ অ্যানি এবং নারায়ণগঞ্জ থেকে আছেন সহকর্মী গৌতম সাহা। আমরা কথা বলছি তাদের সাথে। প্রথমেই যাচ্ছি অ্যানির কাছে। অ্যানি, আপনি তো ঢাকেশ্বরী মন্দিরে রয়েছেন, সেখানে ভক্তদের মধ্যে কেমন প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন এবং পূজায় আচার আনুষ্ঠানিকতা সম্পর্কে আমাদের জানাবেন।
নুজহাত, আপনি বলে দিয়েছেন যে আজকে কিন্তু মহানবমী এবং আজ মূলত দেবী দুর্গার বিদায় ঘণ্টা। দশমীতে উনি চলে যাবেন কৈলাসে, অর্থাৎ তার স্বামীর বাড়ি তিনি ফিরে যাবেন। তো আজকে এই মুহূর্তে ঢাকেশ্বরী মন্দিরে আমি এসেছি এবং এখানে যারা ভক্ত যারা আছেন তাদের মাঝেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটা বিদায় ঘন্টার বিষয়। তারা যে খুব বেশি উচ্ছল সেরকম না, তাদের কয়েকজনের সাথে কিন্তু কথা বলেছে, তারা কিন্তু বলেছেন তাদের দেবী মা দুর্গা বাড়ি ফিরে যাচ্ছেন, সেজন্য তাদের কিছুটা মন খারাপ। মূলত আজ দেবীর দুর্গার যেটি রয়েছে আচারের বিষয় যদি বলতে চাই, সেটা হচ্ছে সকালবেলায় তেমন কোনো আচার অনুষ্ঠান না থাকলেও মূলত যে শুরু হবে সন্ধ্যার দিকে মহানবমীতে বলিদান, তারপর হচ্ছে নবমী হোমের রীতি রয়েছে, আর দেবী দুর্গার মহাআরতি করা হবে। পূজা শেষে যথারীতি থাকবে অঞ্জলি নিবেদন এবং প্রসাদ বিতরণ করবে। আর নবমী তিথি শুরুই হয় সন্ধে পূজা দিয়ে। সন্ধে পূজা হয় অষ্টমী তিথির শেষ 24 মিনিট ও নবমীর সূচনার প্রথম 24 মিনিট জুড়ে। মূলত দেবী চামুণ্ডার পূজা হয় এই সময়ে। 108টি মাটির প্রদীপ জ্বালিয়ে ও 108টি পদ্ম ফুল নিবেদন করা হয় দেবীর চরণে। আর মহানবরাত্রিতে দেবী দুর্গার আরাধনার অনেক গুরুত্ব রয়েছে। সারা বছর ধরে যে উৎসবের জন্য অপেক্ষা করা হয় দুর্গা পূজার, শারদীয় দুর্গোৎসব, যে তার বিদায় ঘণ্টা বাজিয়ে দেয় মূলত এই নবমী নিশি। তাই নবমী নিশিকে সবাই ধরে রাখতে তাদের একটা আকুতি থাকে। আর পুরোহিতদের মতে মহানবমীতে ভক্তদের দেওয়া যে ষোড়শ উপাচারের সঙ্গে 108টি নীল পদ্ম পূজা হবে দেবী দুর্গার। এছাড়া আজ নীলকণ্ঠ, নীল অপরাজিতা ফুল ও যজ্ঞের মাধ্যমে মহানবমীর বিহিত পূজাও অনুষ্ঠিত হবে। আর দেবী দুর্গার কাছে আহুতি দেওয়া হবে যজ্ঞের মাধ্যমে। আর 108টি বেলপাতা, আম, কাঠ, ঘি দিয়ে এই যজ্ঞ অনুষ্ঠিত হয়। আর দর্শক ভক্তদের কথা যেটা বলতে চাচ্ছিলাম, তাদের আসলে মহানবমীতে কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি যে ভারাক্রান্ত হয়ে উঠেছে তাদের হৃদয়। মণ্ডপে মণ্ডপে এই উৎসব ভক্তদের মাঝেও উঠে এসেছে বিষাদের সুর। আর আপনারা জানেন যে গতকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি আমরা দেখছি, কিন্তু এই বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু ভক্তরা এসেছেন ঢাকেশ্বরী মন্দিরে, বিভিন্ন আচারে তারা অংশ নিয়েছেন। তো এই ছিল ঢাকেশ্বরী থেকে সবশেষ। এবার আমরা যাব নারায়ণগঞ্জে আছেন আমাদের সহকর্মী গৌতম সাহা, এখন যাচ্ছি গৌতম সাহার কাছে।
অ্যানি, আপনাকে ধন্যবাদ। আজ মহানবমী, আজ দেবী দুর্গাকে মন ভরে দেখার দিন। 108টি নীলপদ্ম এবং 108টি প্রদীপ জ্বালিয়ে দেবী দুর্গার কাছে নিবেদন করা হবে। মূলত এখন নবমীর মহাস্নান চলছে দেবী দুর্গার এবং যজ্ঞের আহুতি করা হচ্ছে। আজকে দেবী দুর্গাকে আহুতি করা হবে এবং সন্ধ্যায় কিন্তু মহা আরতি করা হবে। দেবী দুর্গার কাছে আসছেন ভক্তরা সকাল থেকে বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা আসছেন। অষ্টমী পেরিয়ে আজ নবমী, যেহেতু বিগত কয়েকদিনের বৃষ্টিতে ভক্তদের মনে কিছুটা বিব্রত হলেও বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা দেবী দুর্গাকে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে পরিদর্শন করছেন। এবং আরেকটি বিষয় আমরা ভক্তদের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা আজ ভরাক্রান্ত নিয়ে দেবী দুর্গাকে দেখছেন। আজ যেহেতু শেষ দিন এবং বিশেষ কোনো পর্ব না থাকলেও আগামীকাল বিজয়া দশমীর দিন বিদায়ের সুর বাজবে, সেই বিষয়ে কিন্তু তারা আজ মন ভরে দেবী দুর্গাকে দেখবেন। এবং এই মূলত আজকে নবমী বিহিত পূজা এবং আহুতি এবং যজ্ঞ অনুষ্ঠান করা হবে এবং দেবী দুর্গাকে কিন্তু শেষ আজ পূজা করা হবে। এবং এরই মধ্যে দিয়ে যে বিষয়টি হবে, নবমীর পরে কিন্তু বিজয়া দশমী 5 দিন ব্যাপী দুর্গোৎসবের সমাপ্তি ঘটবে। নারায়ণগঞ্জে এখন পর্যন্ত 4 দিন স্বাভাবিক এবং নির্বিঘ্নে কিন্তু পূজা উদযাপন হয়েছে। ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পেরেছি। 4 স্তরের নিরাপত্তা কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। র্যাব, পুলিশ, বিজিবি বিভিন্ন মণ্ডপে মণ্ডপে তারা কিন্তু টহল দিচ্ছে। সেই সাথে আনসার এবং পুলিশ সদস্যরা কিন্তু মণ্ডপে মণ্ডপে তারা মোতায়েন করা হয়েছেন এবং সকাল থেকে একেবারে গভীর রাত পর্যন্ত কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আমরা নির্বিঘ্নে পূজা উদযাপনের পরিবেশটি আমরা দেখতে পেয়েছি। এখন পর্যন্ত যে বিষয়টি হচ্ছে, নবমীর দেবী দুর্গাকে মহাস্নান করা হচ্ছে এবং নবমীর পূজার শেষে কিন্তু অঞ্জলি দেওয়া হবে। ভক্তরা এখানে অঞ্জলি নেবেন এবং প্রসাদ বিতরণের পর্বটি রয়েছেন এবং আগামীকাল বিজয়া দশমীর মাধ্যমে কিন্তু 5 দিন ব্যাপী এই দুর্গোৎসবের সমাপ্তি হবে। এই ছিল আসলে আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ।
দর্শক, মহানবমীর খবর জানাচ্ছিলেন সহকর্মী দিলশাদ অ্যানি, তিনি ছিলেন ঢাকেশ্বরী মন্দিরে এবং নারায়ণগঞ্জ থেকে যুক্ত ছিলেন সহকর্মী গৌতম সাহা। চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। 25 মাথা ও 50 হাতের দেবী দুর্গার প্রতিমার দেখা মিলল পাবনায়। ঈশ্বরদীর পাকশি রেলওয়ের হরিজন সম্প্রদায়ের উদ্যোগে তৈরি করা এই প্রতিমা নিয়ে আলোচনা চলছে জেলা জুড়ে। আয়োজকরা জানান, ভারতের তামিলনাড়ুর একটি মন্দিরে গতবার পূজায় তৈরি করা প্রতিমার অনুকরণ করে নির্মাণ করা হয়েছে এই প্রতিমা।
দেশের অন্যান্য জেলার মতো উৎসবমুখর পরিবেশে পাবনাতেও চলছে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। এবারের দুর্গোৎসবে পুরো জেলায় আলোড়ন তৈরি করেছে ২৫ মাথা ও ৫০ হাত বিশিষ্ট দেবী দুর্গার ব্যতিক্রমী প্রতিমা। আয়োজকরা জানান, চামুণ্ডা রূপী দেবী দুর্গার প্রতিচ্ছবি তুলে ধরতেই এই প্রতিমা তৈরি করা হয়েছে। এটি অশুভের উপর শুভের জয়কে প্রতীকীভাবে তুলে ধরবে।
মহিষাসুরের প্রতি দেবীর ক্রোধ ও যুদ্ধকৌশল দিয়ে অসুরদেরকে পরাজিত করার জন্য দেবীর অদম্য শক্তির প্রকাশ পায় এই প্রতিমার মাধ্যমে। সঙ্গে আছে দুটি সিংহ, একটি অসুর ও একটি মহিষের প্রতিমা। দেবী দুর্গার এই প্রতিমার উচ্চতা ১৬ ফিট আর প্রস্থে ২০ ফিট।
প্রতিমা বানায় তারপরে প্যান্ডেল খরচ টরচ দিয়ে প্রায় আমাদের 3 লাখ টাকা খরচ এবার বর্তমান। তো যেভাবে করে আমাদের সরকার তো মনে করেন যে 500 জন চাল দেয়, তো ওই যে কয় টাকা বিক্রি হয় আরও আমরা জোড়াতালি মিলাই আমরা মার প্রতিমাটা তৈরি করেছি। এরকম কি ঈশ্বরদীবাসীদেরকে দেখানোর জন্য আরও ভক্তবৃন্দরা আসছে, এর আগেই বানানোর আগেই দেখার জন্য আসতেছে সবাই।
ষষ্ঠী পূজার মধ্য দিয়ে দেবী দুর্গা মণ্ডপে আসন গ্রহণ করেছেন। প্রতিদিন অসংখ্য ভক্তরা দেবী দুর্গার দর্শন করছেন। খাদ্যশস্যে পরিপূর্ণতা পাবে জগৎ, এই বিশ্বাস ভক্তদের। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
বান্দরবানের রুমা উপজেলার অন্যতম পর্যটন কেন্দ্র কেওক্রাডং আজ থেকে খুলে দেওয়া হয়েছে। জেলা প্রশাসকের সই করা এক গণবিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। দুর্গাপূজার ছুটিকে সামনে রেখে পর্যটক ও পর্যটন সংশ্লিষ্টদের অনুরোধ এবং আইন শৃঙ্খলার সার্বিক পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান প্রশাসনের কর্মকর্তারা। দেশি বিদেশি পর্যটকদের কেওক্রাডং ভ্রমণে আর বাধা না থাকলেও কিছু শর্ত মানতে হবে। এর মধ্যে রয়েছে নিবন্ধিত ট্যুর গাইড ব্যতীত ভ্রমণ করা যাবে না, পর্যটন কেন্দ্র সংশ্লিষ্ট চেকপোস্ট ও পর্যটন তথ্য সেবা কেন্দ্রে তথ্য সরবরাহ করা। এদিকে রেমাক্রি ও নাফাখুম এলাকায় ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি এখনও বিবেচনায় রয়েছে। পরিস্থিতি অনুকূলে এলে ধাপে ধাপে সেসব এলাকাও খুলে দেওয়া হবে বলে জানান জেলা প্রশাসক। পাহাড়ে সন্ত্রাস দমনে যৌথ বাহিনীর অভিযানের কারণে ২০২২ সালের ২০ অক্টোবর রুমা, রোয়াংছড়ি ও থানচি উপজেলায় পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করে প্রশাসন। ঢাকায় গতরাত ১২টা থেকে আজ সকাল ৬টা পর্যন্ত ৬ ঘন্টায় ১৩২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। এটি এই সময় দেশের সর্বোচ্চ বৃষ্টি। আর গত ২৪ ঘন্টায় রাজধানীতে বৃষ্টি হয়েছে ২০৩ মিলিমিটার। আবহাওয়া অফিস জানায়, পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, তবে এর প্রভাবে এই বৃষ্টি হচ্ছে না বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বরং একটি গভীর সঞ্চারণশীল মেঘমালার প্রভাবেই বৃষ্টি হচ্ছে বলে জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি, ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের এই প্রবণতা ৪ অক্টোবর পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে কম বেশি থাকতে পারে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে মঙ্গলবার ভোর থেকে বুধবার ভোর পর্যন্ত আরও ৫৯ জন নিহত হয়েছেন। ফলে যুদ্ধ শুরুর ২ বছরের কাছাকাছি সময়ে উপত্যকাটিতে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৬৬,০৫৫ জনে। একই সময়ে আহতের সংখ্যা অন্তত ১,৬৮,৩৪৬ জন। গাজায় ট্রাম্পের শান্তি পরিকল্পনার মাঝেই অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী।
দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনামে দেখতে পাচ্ছি সংকটে বেসামাল পোশাক খাত। এপাশে রয়েছে আওয়ামী লীগের কর্মকাণ্ডে স্থগিতাদেশ যে কোনো সময় প্রত্যাহার হতে পারে। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টাকে বক্তব্য প্রত্যাহার করতে বললেন হান্নান মাসুদ। ডক্টর ইউনূস চাইলে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব নিতে পারেন বলেছেন রাশেদ। এছাড়া রয়েছে দুর্গোৎসব পালন ও প্রশাসনের আশ্বাসে পাহাড়ে অবরোধ প্রত্যাহারের ঘোষণা। এরপর দৈনিক যুগান্তরে রয়েছে নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য দেওয়ার নির্দেশ। যুগান্তরে আরও রয়েছে এক বছরে বাংলাদেশ থেকে পাচার ৩,৪১০ জন, যুক্তরাষ্ট্রের মানব পাচার সংক্রান্ত প্রতিবেদন। আরেকটি শিরোনাম গ্যাসের উৎপাদন বৃদ্ধি চ্যালেঞ্জ। এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো, ট্রাম্পের শান্তি প্রস্তাবে অস্পষ্ট থাকলেও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র। হামাসকে ৪ দিনের সময় বেঁধে দিয়েছেন ট্রাম্প। এর মধ্যে প্রস্তাবিত ২০ দফার বিষয়ে মত না জানলে চরম পরিণতির হুমকি। এছাড়া রয়েছে রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধানে ৭ দফা প্রস্তাব। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি দেশের অগ্রগতি বাধাগ্রস্ত করতে পারে বাণিজ্যে অনিশ্চয়তা ও ব্যাংক খাতের দুর্বলতা, এডিবির পূর্বাভাস প্রতিবেদন। ইত্তেফাকে আরও রয়েছে ৫ আগস্টের পর দেশে চাঁদাবাজি বেড়েছে, রাজনৈতিক সরকার ছাড়া নিয়ন্ত্রণ সম্ভব নয় বললেন অর্থ উপদেষ্টা। আরেকটি শিরোনাম রোহিঙ্গা সংকট সমাধানে ৭ দফা প্রস্তাব প্রধান উপদেষ্টার, জাতিসংঘে উচ্চ পর্যায়ের সম্মেলন। আরেকটি শিরোনাম আওয়ামী লীগের স্থগিতাদেশ স্থায়ী নয়, যে কোনো সময় প্রত্যাহার করা যেতে পারে। অনেকে বলছে ৫০ বছর ক্ষমতায় থাকুন, বাংলাদেশে হিন্দু নির্যাতনের অভিযোগ নাকচ। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। শিরোনাম ২ জেনারেল এখন মোদির আশ্রয়ে। আরেকটি মন্তব্য প্রতিবেদন রয়েছে, এবার অন্তত আওয়ামী ও ভারত প্রীতির অবসান ঘটুক। এরপর রয়েছে দৈনিক বণিক বার্তা। শিরোনামে দেখতে পাচ্ছি দক্ষিণ এশিয়ায় সবচেয়ে কম বেতন পান বাংলাদেশের চিকিৎসক ও নার্সরা। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। একই সাথে শেষ করছি দীপ্ত সংবাদ। পরবর্তী আয়োজন বেলা ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।